আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আপনাদের সবার সাথে আমার আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আর আজকের ভিডিওটা কী নিয়ে সেটা তো টাইটেল বা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। এই কাজগুলো আসলে আমাদের প্রতিটা ঘরের কমন কাজ। তো আমার ঘরের এই কাজগুলো আমি যেভাবে করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব, যে আমার বাসার সাপ্তাহিক বাজারটা আমি কিভাবে গুছিয়ে থাকি। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। এর আগে আমি আমার একটা ভিডিওতে আপনাদের সাথে সহজে বাজার গোছানোর জন্য বাজার করার আগের দিন আমি যে কাজগুলো করে থাকি সেটা নিয়ে একটা ভিডিও শেয়ার করেছিলাম। তারও আগে প্যান্ডেমিকের সময় মেবি আমি আমার মান্থলি বাজারগুলো কীভাবে গুছিয়ে থাকি সেটা নিয়েও একটা ভিডিও শেয়ার করেছি। কিন্তু কখনোই আমি আমার সাপ্তাহিক বাজারগুলো কীভাবে গুছিয়ে থাকি সেটা নিয়ে কোনো ভিডিও করা হয় নাই। যদিও খণ্ডচিত্র আকারে আসলে বিভিন্ন ব্লগে শেয়ার করা হয়, কারণ এই কাজগুলো তো আসলে আমাদের প্রতিদিনকার যে কাজকর্ম তার অনেকটা অংশ জুড়েই আছে। আমি যেদিন বাজার করি চেষ্টা করি একই দিনে বাজারের কাজগুলো করে নেওয়ার, যেমন বাজার করা, পাশাপাশি গুছানো, সব একই দিনে করে নেওয়া। শুধু ফল কেনার ক্ষেত্রে একটু ভিন্ন। তো বাজার আনার সাথে সাথে যেটা হয়, শাক থাকলে সেগুলোকে সবার আগে প্রসেসিং করে রাখা, বা গ্রসারি বাজার থাকলে ডিম বা দুধ, মাছ মাংস থাকলে সেটাকে সবার আগে রাখা। তাছাড়া যেটা করি আমি কাঁচা সবজিগুলো আগে হচ্ছে গুছিয়ে নেই, মানে যেদিন বাজার করি সকালবেলা কাঁচা সবজিগুলো আমি গুছিয়ে নিই, বিকালবেলা দেখা গেল যে গ্রসারিগুলো গুছাই। আর আমার বাজারের মাছ মাংস যেটা সেটা সন্ধ্যার পর আসে, তো সেটা ওভাবে করে গুছিয়ে নিই। তো এখানে যে সবজিগুলো আমি এনেছিলাম, আনার সাথে সাথে ওই যে বললাম যে শাক, সেগুলোকে আমি সকালবেলার সাথে সাথেই প্রসেসিং করে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আমি যেগুলো ধুয়ে রাখতে হবে সেগুলো ভালো মতন ধুয়ে পানিগুলো মুছে নিয়ে এভাবে করে রেখে দিয়েছি। টমেটোগুলো আসলে আমি যেভাবে দেখালাম যে একটা পেপারে মুড়িয়ে রাখলে অনেক দিন ভালো থাকে। আমি 3 সপ্তাহেরও বেশি সময় দেখেছি টমেটো ওভাবে ভালো থাকে। আমার মনে হয় যে এটা মনে হয় 1 মাস ভালো থাকবে যদি এভাবে রাখা যায়। যেহেতু আমার 1 মাস অবধি রাখা হয়নি তাই জন্য আমি সেটার কথা বলছি না। কাঁচা সবজি কীভাবে 15 থেকে 20 দিন পর্যন্ত ভালো রাখা যায় সেটা নিয়েও আমি একটা ভিডিও শেয়ার করেছি। তো যেহেতু আজকে সাপ্তাহিক বাজারের মানে বাজার গোছানোর ভিডিওটা শেয়ার করছি, তো সাপ্তাহিক বাজারের মধ্যে আমার যা যা আছে আজকে আমি তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি, তাই জন্য সবজি আর ওভাবে ডিটেলসে শেয়ার করছি না। শশাগুলোও কিন্তু এভাবে পেপারে মুড়িয়ে রাখলে অনেক দিন ভালো থাকে। আমার বাসায় যেহেতু শশা অনেক বেশি খাওয়া হয় তো খুব দ্রুতই শেষ হয়ে যায়, যার কারণে ওভাবে করে রাখার দরকার হয় না। আর এই যে বেগুনগুলোকেও কিন্তু একটা বেগুন আমি একটা পলি ব্যাগেই এভাবে করে রেখে দিয়েছি। এভাবে বেগুন অনেক দিন ভালো থাকে।
আমি সবসময় বাজারগুলো একটু সময় নিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি। আমার কাছে মনে হয় যেন একটু হয়তো বা সময় বেশি লাগে, কিন্তু যদি হয় না যে একটা সবজি হয়তো আনা হয়েছে কিন্তু খাওয়া হয় নাই, পরে দেখা গেল নষ্ট হয়ে গেছে, তো যদি একটু সময় নিয়ে কষ্ট করে এভাবে রাখা যায় তাহলে অনেক দিন ভালো থাকে, যেটা আসলে পরে নিজের কাছেও ভালো লাগে যে না, আমার এতদিন হয়ে গেলো সবজিটা এখনও সুন্দর আছে। আর ফ্রেশ সবজির কথা তো আসলে আলাদা, ফ্রেশ খেতে পারলে তো সব থেকে বেটার, এটা আমরা সবাই জানি। তো আমি হচ্ছে করলাটা ধুয়ে তারপরে এরকম একটা যে কাপড়ের ব্যাগ থাকে সেটাতে রেখেছি। আর বাদ বাকি যে শসা, টমেটো, লেবুটা আমি টমেটো যেভাবে রেখেছি সেমভাবে রেখেছি। আর শসা আমি অর্ধেক রেখেছি কাপড়ের শপিং ব্যাগে প্যাকিংয়ের মতন করে, আর বাকি অর্ধেক রেখেছি হচ্ছে এমনি করে। অবশ্যই পানিটা মুছে দেন রেখেছি। আর এই যে ফুলকপিটাও কিন্তু আমি কেটে তারপর বক্সে করে রেখে দিয়েছি। আর শাকটাও তো দেখালাম আমি যেভাবে সবসময় রাখি, আজকেও সেমভাবে রেখেছি। আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা তো এই কাজগুলোর সাথে আমার পরিচিত। তো সবজিগুলো গুছানোর পরপরই আমি ডিমগুলোকে সবার আগে ধুয়ে পানি ঝরিয়ে তারপর রেখে দিয়েছি। যেহেতু গ্রসারি বাজারগুলো শুকনো থাকে, পরে গুছালেও হয়, তাই জন্য যেগুলো আগে করা দরকার সেগুলো আমি আগে করি। তো এটা হচ্ছে সন্ধ্যার পরে মাছ মাংসগুলো আমি বক্সে ভরে নিয়েছি। আর আমি আসলে মাছ হোক মাংস হোক এক সপ্তাহের বেশি কখনো কিনাই না, মানে এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে সেই আন্দাজে কেনানো হয়। তো আমি এখানে মাছটা আর মাংসটা এভাবে করে রেখে দিচ্ছি। আর গরুর মাংস যেটা ওইটাকে আমি প্যাকের মধ্যেই রেখে দিব, মানে প্যাকেটের মধ্যেই, কারণ আমার এটা কালকেই রান্না হয়ে যাবে, যার কারণে আমি এটাকে আর বক্সে ভরবো না। আর আমার ফ্রিজে এখন জায়গাও নেই। তো এই যে আমি একটা হচ্ছে এরকম বক্সের ডাকনার উপর রেখেছি, যাতে করে প্যাকেট থেকে কোনো যদি ব্লাড পড়ে সেটাতে ফ্রিজ নোংরা না হয়ে যায়। তো এখন আমি বাকি যে গ্রসারিগুলো আছে সেগুলো গুছিয়ে নেব। এখানে যে বাজারগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার বাসায় এখন যে বাজারগুলো আছে সেইগুলো বাদে আমার আগামী এক সপ্তাহে যেগুলো লাগবে সেগুলোই জাস্ট করা। আর আমার বাসার মানে গ্রসারি বাজারে অনেক বেশি চানাচুর, কুকিজ এগুলো দেখবেন না। তো যাই হোক, এদিকে হচ্ছে চাল। তো এখন আমি হচ্ছে আস্তে আস্তে সবগুলো গুছিয়ে নেব। প্রথমে আমি হচ্ছে এই যে বয়ামটা আছে এটাতে আমার এক্সট্রা যে ক্যান্ডেল, দেন আগরবাতি, তারপর সাবান বা অনেক সময় টুথপেস্টের প্যাকেট, ওগুলো আমি এই বয়ামে করে রাখি। এখন অনেকে হয়তো বলতে পারেন কুকিজ দেখে যে আপু আপনি না প্যাকেট জাতীয় খাবার অ্যাভয়েড করেন। চেষ্টা করি, আসলে সব কিছু তো একেবারে বাদ দেওয়া যায় না। যেমন আমার বাসায় অফিসিয়াল স্টাফদের আসা যাওয়া আছে, ওদের অনেক সময় চায়ের সাথে কুকিজ দরকার হয়।
কারণ আমি দেখা যায় গেস্টদেরকেও চেষ্টা করি আমার বাসার বানানো খাবারই দিতে। তো যাই হোক, যতটুকুন সম্ভব ততটুকুনই অ্যাভয়েড করার চেষ্টা করি। তো এই ঝুড়িটাতে হচ্ছে এক্সট্রা যে চা পাতা, তারপর অনেক সময় চিনি ঝাড়ে, ঝাড়ার পরে যে অল্প একটু চিনি থাকে বা গ্রিন টি, মানে এই ঝুড়িটাতে শুধু চা, চিনি, পাউডার দুধ এই টাইপের জিনিসগুলো যে এক্সট্রা থাকে সেগুলো রাখি। প্রতিবারই আসলে বাজার করার আগের দিন কিছু কাজ করতে হয়, আবার বাজার যেদিন মানে করা হয় সেদিন দেখা যায় রান্নার ঝামেলাটা একটু কম রাখতে হয়, তাহলেই আসলে খুব মানে মনোযোগ দিয়ে বাজারগুলো গুছানো যায়। বলতে পারেন মনের প্রশান্তি নিয়ে বাজারগুলো গুছানো যায়। আসলে বাজারগুলো যখন সুন্দর মতন গুছানো থাকে না, তখন খুব সহজেই মানে কোন জিনিসটা নেই বা কোন জিনিসটা লাগবে এই জিনিসটা খুব সহজে আর কি আইডেন্টিফাই করা যায়। তো এখন আমি এই যে দুইটা ঝুড়ি, এই ঝুড়িগুলিতে তো আগে লেবেল ছিল না। রিসেন্টলি আমি ফাউজিকে যখন স্কুল টিফিন দিই, ওকে বলছি মিনি সস এই মানে এই ঝুড়িটাতে আছে নিয়ে আসো। সেই ঝুড়ি খুঁজতে যেয়ে তার পাশে যে পিঙ্ক কালার ঝুড়িটা, ওইটাতে আমার বেকিংয়ের কিছু ছোটোখাটো আইটেম আছে, ওগুলি সে একদম অগোছালো করে ফেলছে। তো ভাবলাম এখানেও লেবেল লাগানো উচিত। তো এগুলির ভিতরে কি আছে না আছে এখন সহজেই বোঝা যাবে। তো এখন হচ্ছে আমি পেঁয়াজ, রসুন, তারপর আলু, ওগুলিও যার যার জায়গায় আমি দিয়ে দিচ্ছি। আর আগের দিনেই আমি হচ্ছে পেঁয়াজ, রসুন বা আদা রাখার ঝুড়ির যে কাগজগুলো সেগুলো চেঞ্জ করে নিয়েছি। এগুলো কখনো কখনো দেখা যায় 2 সপ্তাহে একবার চেঞ্জ করলেও হয়, আবার মাঝে মধ্যে দেখা যায় সপ্তাহে 2 দিনও করতে হয়। কারণ অনেক সময় আলুতে এত বেশি বালু থাকে যে আসলে মানে যখন পেঁয়াজ রসুনটা নিতে যাই তখন মনটা খারাপ হয়ে যায়। সত্যি বলতে কাজের প্রতি একটা অনীহা চলে আসে। আসলে দেখবেন যে আপনার কাজের পরিবেশটা যদি সুন্দর থাকে বা আপনি যে কাজটা করছেন সেটা যদি মানে একটু গুছানো থাকে, তাহলে না আমার মনে হয় যে কাজ করতে আসলে বিরক্তি লাগে না। তো যাই হোক, এখন আমি আস্তে আস্তে করে যে জিনিসগুলো হচ্ছে বয়ামে ভরতে হবে সেগুলো আমি হচ্ছে বয়ামে ভরে নিচ্ছি। তো এই ডালের যে ঝাড়গুলো খালি হয়েছিল সেগুলো আমি আগের দিন ক্লিন করে দিয়েছিলাম। আসলে একই দিনে যে সব ক্লিন করতে হয় তা না, কারণ আমরা তো রান্নার ফাঁকে ফাঁকে যখন যেটা ক্লিন করার দরকার হয় যদি চোখে পড়ে ওভাবে ক্লিন করেই নিই। তারপরেও বাজার করার আগের দিন একটু এক্সট্রা মনোযোগ দিয়ে চেষ্টা করি এগুলো করে রাখার। তো এই ঝাড়গুলিতেও আমি লেবেল লাগিয়ে নিয়েছি, যদিও এই ঝাড়গুলো আসলে ট্রান্সপারেন্সি, তারপরও আমার কাছে আসলে লেবেল লাগানো থাকলে ভালো লাগে। তো এখন আমি এগুলোকে যার যার জায়গা মতো রেখে দিচ্ছি। জানি না আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে, আপনাদের কমেন্টসের মাধ্যমে সেটা জানতে পারবো। তো আশা রাখছি যাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে বা যদি ভালো নাও লেগে থাকে, আপনি আপনার মতামত বা আপনার কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে তো ভিডিওতে একটি লাইক এবং কমেন্টসের মাধ্যমে আমাকে খুব সহজেই আপনি জানাতে পারেন।
আসলে আপনাদের লাইক এবং কমেন্টসের মাধ্যমে আমি বা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তারা বুঝতে পারি যে কোন ধরনের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে বা আমার কোন ভিডিওটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে প্রত্যেকটা জিনিস জাস্ট আমি যে জায়গায় রাখি বা আমি কিভাবে জিনিসগুলো রাখি সেইগুলো একদম ডিটেলসে চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার। তো সাপ্তাহিক বাজারগুলো আমি এভাবে করেই গুছিয়ে থাকি। আমি বাজার করার ক্ষেত্রে আসলে সবসময়ই চেষ্টা করি যে না আমার কোন জিনিসটা লাগবে সেই জিনিসটাই জাস্ট আনানো, কারণ অতিরিক্ত আনালে আমার কাছে মনে হয় সেটা গুছিয়ে রাখাটা একটু কষ্ট হয়ে যায়, যার কারণে আমি খুব বেশি এক্সট্রা জিনিস কিনি না। তো এখানে হচ্ছে আমি ফুচকাটা রাখতে ভুলে গেছিলাম, যেহেতু ফুচকাটা রাখিনি, লেবেলও মানে লেখা হয়নি, এখন সেটাও একটু লিখে নিচ্ছি। আমার ভিডিওতে বা আমার কথাবার্তায় যদি ভুল ত্রুটি থেকে থাকে সেটাও আশা করছি আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো এখন আমি একে একে হচ্ছে সবগুলো বাজারে গুছিয়ে নিচ্ছি। এখানে বাদামগুলো কাঁচা বাদাম, এটা আমি পরে ভেজে নেব। আর লিস্ট মানে প্রপার লিস্ট অনুসারে বাজার করার প্রধান শর্ত হচ্ছে মেনু প্ল্যানিং। আসলে যদি আগে থেকে মেনু প্ল্যানিংটা সেট থাকে না, তাহলে আমার কাছে মনে হয় যে বাজার করাটা আরও অনেক বেশি সহজ হয়ে যায়। বিশেষ করে আমার এই জিনিসটা নেই বা এটা ভুলে গেছি আনতে, এই ব্যাপারটা খুব কম হয়। তো এখন আমি কয়েলগুলোকে হচ্ছে এভাবে খুলিয়ে মানে রাখি, কারণ অনেক সময় দেখা যায় বাচ্চারা যখন পড়তে বসে যদি কয়েল চায় আর আমি বিজি থাকি, ওরা নিজেরাই নিয়ে জ্বালিয়ে নিতে পারে, যার কারণে আমি আমার বাসার কয়েলগুলোকে এভাবে খুলেই রেখে দিই। নুসরাত আপু আমার নতুন বছরের মেনু প্ল্যানিংটা ডিটেলসে শেয়ার করতে বলেছিলেন, ইনশাল্লাহ আপু শেয়ার করব। আসলে মেনু প্ল্যানিং বা কিছু কিছু প্রপার টপিক থাকে যেগুলোতে একটু সময় নিয়ে কাজ করতে হয়, যার কারণে আসলে শেয়ার করতে পারছি না। জাহিনের পরীক্ষা চলছে আর ফাউজির পরীক্ষার মানে সিটি টপিক দিয়ে দিছে, তো এর মধ্যেই আসলে যতটুকুন সম্ভব হয় চেষ্টা করি মানে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার। তো এই তো আমার এই জিনিসগুলো গুছানো হয়ে গেছে। আমি দেখা যায় মঙ্গলবারই চেষ্টা করি বাজার করার পাশাপাশি কিছু প্রিপারেশান নিয়ে রাখার রান্নার আর কি, মেনু প্ল্যানিংয়ের কিছু প্রিপারেশান নিয়ে রাখার। তো আজকে যেহেতু আমি ভিডিও করছি বাজার গোছানোর, যার কারণে আমাকে এখানে সময় দিতে হচ্ছে, ওই কাজটা আর হচ্ছে না। তা না হয় কিন্তু আমি যখন সবজিগুলো গুছিয়েছিলাম তখনই কিন্তু যেগুলো একটু কাটিং করে রাখার সেগুলো ওভাবে করে রাখতাম। তো আসলে মেনু প্ল্যানিং পাশাপাশি একটু যদি প্রিপারেশান নিয়ে রাখা যায়, তাহলে আসলে ওই যে রান্না নিয়ে যে আমাদের একটা অস্থিরতা থাকে, এটা আসলে আমরা স্বীকার করি আর না করি, আমাদের অনেক, কি বলবো, অনেকটা আসলে আমরা বাধ্য যে ভালো না লাগলেও কাজটা করতে, তো এই আর কি। তো এখন হচ্ছে আমি ফলগুলোকেও ধুয়ে নিয়েছি, ধুয়ে যার যার জায়গা মতো রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে ময়দাটা আমার আগে ছিল, মানে এক্সট্রা ময়দা ছিল, তো বয়ামের ময়দাটা শেষ, তো আমি সেটাকেও রিফিল করে নিয়েছি। আর যে তেলের বোতলগুলো ছিল সেগুলোকে আমি মানে এক্সট্রা যদি তেলের বোতল থাকে সেগুলো যেখানে রাখি এই যে এই জায়গাটাতে রেখে দিয়েছি, কারণ আপাতত তেলের জারে তেল আছে। তো এখন হচ্ছে এই তেজপাতাগুলো যে আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম আপনাদের সাথে, যে ধুয়ে দিছিলাম কিন্তু মানে শুকাচ্ছিল না, যেহেতু বাহিরে দিয়ে আমার শুকানোর কোনো উপায় নেই, আশেপাশে বানর থাকে, তো বেশ অনেক দিন সময় নিয়েছে। ওগুলোকে আমি এখন কেটে জাস্ট তার জায়গা মতো রেখে দিব। তো এভাবে করে কেটে রাখলে আর কি আমার যে ছোট্ট এই বক্সটা সেটাতে সুন্দর মতন করে রাখা যায়। তো আমি এভাবে আমার সাপ্তাহিক বাজারগুলো গুছিয়ে থাকি। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টসের আশায় থাকলাম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়ার ভালোবাসা, সেই সাথে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।